ভারতীয় টেস্ট দল ঘরের মাঠে স্পিনেই ডুবেছিল। টি-20 টিম দক্ষিণ আফ্রিকায় স্পিনেই দাপট দেখালো। সঞ্জু স্যামসনের সেঞ্চুরি সৌজন্যে বোর্ডে 202 রানের বিশাল স্কোর গড়ে ভারত। জবাবে পাওয়ার প্লেতেই 3 উইকেট নিয়েছিল ভারতীয় বোলিং আক্রমণ। প্রোটিয়া ব্যাটিং অর্ডারে অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায় ভারতের দুই লেগ স্পিনার বরুণ চক্রবর্তী ও রবি বিষ্ণোই। দক্ষিণ আফ্রিকা 20 ওভার ব্যাট করতে পারবে কিনা তা নিয়ে সন্দেহ তৈরি হয়। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম টি-20 ম্যাচে দুরন্ত ইনিংস খেললেন সঞ্জু স্যামসন। বিধ্বংসী ইনিংস খেলে বিদেশের মাটিতে করলেন শতরান। প্রথম ভারতীয় হিসাবে ইতিহাস গড়লেন তিনি, যেই রেকর্ড নেই রোহিত, কোহলি এবং ধোনিদের। তো কি সেই রেকর্ড এবং কোন পথে জিতল টিম ইন্ডিয়া, চলুন আলোচনা করা যাক। টি-20 বিশ্বকাপের ফাইনালের শেষ মুহূর্তে দক্ষিণ আফ্রিকাকে হারিয়েছিল ভারত। টি-20 সিরিজের প্রথম ম্যাচে এই একই প্রতিপক্ষকে হারাতে বেশি পরিশ্রমই করতে হলো না। সঞ্জু স্যামসনের শতরান এবং বরুণ চক্রবর্তী 3 উইকেটের সৌজন্যে ভারত জিতল 61 রানে। সিরিজ এগিয়ে গেল 1-0 ব্যবধানে। বিশ্বকাপের পরই অবসর নিয়েছিলেন রোহিত শর্মা, বিরাট কোহলি, রবীন্দ্র জাদেজা। এই সিরিজে নেই জসপ্রীত বুমরাও। ফলে এখনকার ভারতীয় ক্রিকেট দল পুরোপুরি নতুন তরুণ ক্রিকেটারে ভরা। উল্টো দিকে দক্ষিণ আফ্রিকার দলে বিশ্বকাপে খেলা 7 ক্রিকেটার ছিলেন, কিন্তু তরুণ ভারতের সামনে কার্যত আত্মসমর্পণ করলেন তারা। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন বিভাগেই ভালো খেলেছে ভারত। গোটা ম্যাচই তারা নিয়ন্ত্রণ করে রেখেছে। ডারবানের সঙ্গে ভারতীয়দের বরাবরই একটা ভালো যোগ রয়েছে। এই ডারবানেই 2007 সালে টি-20 বিশ্বকাপে স্টুয়ার্ট ব্রডকে এক ওভারে 6টি 6 মেরেছিলেন যুবরাজ সিং। তার 4 বছর আগে বিশ্বকাপে এই একই মাঠে সেমিফাইনালে সৌরভ গঙ্গোপাধ্যায় অপরাজিত ছিলেন 111 রানে। শুক্রবার থেকে এই মাঠে লেখা হয়ে থাকবে সঞ্জুরও নাম। ভারতের শেষ টি-20 ম্যাচ হায়দ্রাবাদে বাংলাদেশের বিরুদ্ধে শতরান করেছিলেন, সেই ফর্মই দক্ষিণ আফ্রিকায় নিয়ে এসেছেন তিনি। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে সেঞ্চুরি করে ইতিহাস তৈরি করেছেন সঞ্জু স্যামসন। প্রথম ভারতীয় হিসাবে পরপর দুটি টি-20 আন্তর্জাতিক ম্যাচে সেঞ্চুরি করলেন তিনি। ফ্রান্সের গুস্তাভো ম্যাকিয়ন, দক্ষিণ আফ্রিকার রিলে রুশো এবং ইংল্যান্ডের ফিল সল্টের পর বিশ্বের চতুর্থ ব্যাটসম্যান হিসাবে তার এই কৃতিত্ব। মাঠে এমন কোনো দিক নেই যে সঞ্জু স্যামসন 6 মারেননি। চেস করতে গিয়ে পাওয়ার প্লেতে 3 উইকেট হারালেও প্রোটিয়া শিবিরের ভরসা ছিল হেনরিচ ক্লাসেন এবং ডেভিড মিলার জুটি। টি-20 বিশ্বকাপ ফাইনালে ভারতকে এই জুটি চাপে রেখেছিল। এবছর টি-20তে 6-এর সেঞ্চুরি পূর্ণ করছেন হেনরিচ ক্লাসেন। পরের বলেই তাকে ফেরান বরুণ চক্রবর্তী। দুই স্পিনার বরুণ ও রবি বিষ্ণোই চাপে রেখেছিলেন ডেভিড মিলার এবং ক্লাসেনকে। চাপের মুখেই খেই হারান হায়দ্রাবাদের 23 কোটির ক্লাসেন। এক বলের ব্যবধানে ডেভিড মিলারকে ফেরান বরুণ চক্রবর্তী। 87 রানে মিলারের উইকেট হারাতেই দক্ষিণ আফ্রিকার জয়ের যাবতীয় সব আশা শেষ। অর্ধেক ব্যাটিং লাইন আপ তখন ড্রেসিং রুমে। ভারতের অপেক্ষা ছিল আর 5 উইকেট, প্রতিপক্ষকে অল আউট করাটাই ছিল টার্গেট। তো বন্ধুরা, সঞ্জু স্যামসনের এই ব্যাটিংকে 10-এ আপনি কত নাম্বার দেবেন নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।